নমস্কার, আজকের আলোচনার বিষয় হচ্ছে ইডিমা বা পা হাত পা ফুলে যাওয়া এবং পা হাত পায়ে জল জমা। শরীরে কোথায় কোথায় ইডিমা হতে পারে বা জল জমতে পারে, ফুলে যেতে পারে, এবং ইডিমা হলে, যে কোনো জায়গায় ইডিমা হলে কোন অঙ্গ বা কোন অংশ শরীরের নষ্ট হওয়ার সম্ভাবনা প্রচুর থাকে, আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। শরীরের টিস্যুতে অতিরিক্ত জল জমে গেলে তাকে ইডিমা বলা হয়, বা ফ্লুইড জমে গেলে তাকে ইডিমা বলা হয়। জল জমে গেলে শরীরের ওপরের অংশ ফুলে যায়, যেই জায়গাতে জল জমছে তার ওপরের অংশ ফুলে যায়, লাল হয়ে যায়, গরম ভাব থাকে, আঙুল দিয়ে চাপলে ডেবে যায়, অর্থাৎ তখন বোঝা যায় যে ইডিমা হয়েছে। মেনলি শরীরের কোথায় কোথায় ইডিমা হতে পারে? পায়ে ইডিমা হয় মেনলি, হাতে ইডিমা হতে পারে, চোখে ইডিমা হতে পারে, পুরো মুখে ইডিমা হতে পারে, এছাড়া ফুসফুসেও ইডিমা হতে পারে। আর জল জমতে পারে কোথায়? মানে জল, যেটাকে আমরা ইডিমা কথাটা বলি না, পেটে জল জমলে সেটাকে আমরা অ্যাসাইটিস বলি, বুকে জল জমলে সেটাকে আমরা ইফিউশন বলি। কী কী কারণে ইডিমা হতে পারে? মেনলি যে কারণটা সবার আগে মাথায় আসে সেটা হচ্ছে কিডনি। কিডনির সমস্যা হলে পা ফুলে যায় এবং মুখ, চোখ এগুলো ফুলে যেতে পারে। হার্টের সমস্যা হলে, হার্ট ফেইলিওরের পেশেন্টদের পা ফুলে যায়, অর্থাৎ ইডিমা হলে যদি মেনলি পায়ে ইডিমা হয় তখন হার্টের সমস্যার কথাও ভাবতে হয়। হ্যাঁ, অবশ্যই কিছু ক্ষেত্রে যদি তার সাথে শ্বাসকষ্ট হয়ে থাকে। শরীরে প্রোটিন, মেনলি অ্যালবুমিনের ঘাটতি হলে সেক্ষেত্রেও জল জমতে পারে শরীরে, ইডিমা হতে পারে। লাংসে বা চেস্টে জল জমলে সেক্ষেত্রে প্লুরাল ইফিউশন হয়, অর্থাৎ যদি শ্বাসকষ্ট থাকে, গা হাত পা ফোলা, তাহলে এটাও একটা ভাবতে হয় যে চেস্টে জল জমতে পারে। পেটে জল জমলে যেটাকে আমরা অ্যাসাইটিস বলে থাকি, তার সাথেও হাত পা এগুলো ফুলে যায়। কিছু ওষুধ প্রচুর পরিমাণে খেলে, অর্থাৎ ওষুধের ওভারডোজ হলে সেক্ষেত্রে ইডিমা হয়। তার মধ্যে অ্যান্টি ডিপ্রেশন ওষুধ, স্টেরয়েড ওষুধ এগুলো রয়েছে। আর একটা কারণ হচ্ছে কোনো সাংঘাতিক ইনফেকশান হলে, মেনলি পায়ে কোনো ব্যাকটেরিয়াল, কোনো সাংঘাতিক ব্যাকটেরিয়াল ইনফেকশান হলে সেখানে পা ফুলে যায় বা যে জায়গাটায় হয় সেটা ফুলে যায়, সেই যে কথাটাকে আমরা বলে থাকি সেলুলাইটিস। তবে চিকিৎসা কি, কিভাবে এটা কমবে, সবার আগে জানতে হবে কি কারণে এই পা ফুলছে, অর্থাৎ liver function test, kidney function test, হার্টের ইকো, চেস্ট এক্স রে, এই এই ফলো আপগুলো করে, এই থরলি ইনভেস্টিগেশনগুলো করে দেখে নেওয়াটা দরকার।
পায়ে জল জমলে বা শরীরের কোথাও জল জমলে কি সমাধান আছে, কি মেনে চলতে হবে? সবার আগে মদ্যপান বন্ধ করতে হবে। এটা শরীরের জন্য এবং যাদের কিডনির প্রবলেম, লিভার প্রবলেম রয়েছে, হার্টের প্রবলেম রয়েছে, তাদের জন্য খুব ক্ষতিকারক। অর্থাৎ মদ্যপান বন্ধ করতে হবে। বেশি লবণ, বেশি চিনিযুক্ত খাবার খাওয়া বন্ধ করতে হবে। প্রোটিন জাতীয় কোনো খাবার খেতে হবে। জলের পরিমাণটা সেক্ষেত্রে একটু কমাতে হবে, অর্থাৎ জল খাওয়াতে একটু রেস্ট্রিকশান লাগবে। যদি পা ফুলে গিয়ে থাকে তাহলে পা ঝুলিয়ে বসা যাবে না, সবসময় পায়ে একটা সাপোর্ট দিয়ে বসতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে।